আমি আমার সারাটা জীবন ধরে যে সুরটার খোঁজ করে চলেছি, she is the song I wanted to sing. আমি মেয়েটার নাম দিয়েছিলাম মায়াশালিক।
দেখে আইন যে আন্দাজ তো।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই। এখানে অনেক কারেন্ট যায় না?
আর কইেন না যে দিনের মধ্যে বিশ বার আইয়ে আর যায় আইয়ে আর যায়, মনটা কয় কারেন্টের কপালে ঝাড়ু আর পিছা মারি। আইসে।
যাক, খালা ঝাড়ু আর পিছা দুটো কিন্তু একই জিনিস। ও খালা, ওই যে বাথরুমের কলটা বারবার জ্যাম হয়ে যাচ্ছে।
ইসাক মিস্ত্রির খবর দিয়া তো পাইতাছি না, দেখি কালকে আবার খবর দে মানে।
মাছটা তো খুব ভালো হয়েছে।
হাসই। আচ্ছা আরেক পিস আনি, আপনি খাইতে হেন।
হ্যালো, সালাম।
কি ফোন ধরিস না কেন? কতবার ট্রাই করলাম।
ও এখানে তো এখানে তো নেটওয়ার্কই থাকে না।
কেন যে ওই জঙ্গলে পড়ে আছিস? কার সাথে এত রাগ বাবা বলতো?
ছেলের সাথে কথা বলতেছো? আম্মুকটাকে বলো বাবার ব্যবসা এসে দেখাশোনা করতে। ঠ্যাংটা তো পার্মানেন্টলি ড্যামেজ, এখনো শিক্ষা হলো না।
চুপ করো তো তুমি।
চুপ করবো, চুপ করলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে নাকি?
আমি এখন রাখি, আমি খেতে বসছি।
খা, ওই হোটেলের বাসি খাবারই খা। মনে নাই গত মাসে তিনবার ডায়রিয়া হলো?
এখন আর বাসি খাবার খাচ্ছি না। এখানে একজন আছে, বেশ ভালো রান্না করে।
দেখতে কেমন রে?
আম্মু, আমি যার কথা বলছি উনি এখন তিন বাচ্চার মা, বুঝছো? আমি ওনাকে খালা ডাকি।
ও, পড়ে তো আছিস কোন চুলায়। আর এদিকে শাওন বিসিএস ক্যাডার হয়ে বিয়ে করে ফেললো। আচ্ছা শোন, শাওন যে মেয়েটাকে বিয়ে করলো রিদিতা, ওর সাথে না তোর ভার্সিটিতে সম্পর্ক ছিল?
হ্যাঁ ছিল, আমাদের ব্রেকআপ হয়ে গেছিল, তোমাকে বলেছিলাম।
আচ্ছা বাবা, তোর কি এই জন্য মন খারাপ? এই জন্য কাউকে কিছু না বলে চলে গেছিস?